নমস্কার, শুভ সকাল। গতকাল দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা শেষ হয়েছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির, আর আজকে শুরু হচ্ছে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা। একটি পর্ব শেষ হয়েছে, আরেকটি পর্ব সূচনা হলো, আর এর মাঝেই আমরা ফিফথ সেমিস্টারের সিলেবাস সপ্তাহ নিয়ে পড়েছি। এর আগে ইতিমধ্যে আমরা বাংলা মেজর ফিফথ সেমিস্টারের সিলেবাস প্রকাশ করেছি। আজকে প্রকাশ করব fifth semester Bangla minor syllabus, যে সিলেবাসের মধ্যে বেশ খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে। একটি বই কিনলেই তোমাদের এই সিলেবাসের অন্তর্ভুক্ত যে বিষয়গুলো আছে সব কমপ্লিট করতে পারবে। আর সেই বইটির নাম আমরা পরে বলে দিচ্ছি। আমরা জানি, তোমরা দেখেছ যে একটি প্রশ্ন খুব ঘুরে ফিরে আসে, বাংলা গদ্য সাহিত্যে শ্রীরামপুর মিশন ফোর্ট উইলিয়াম কলেজের গুরুত্ব, কবি ঈশ্বর গুপ্তকে কেন যুগসন্ধির কবি বলা হচ্ছে, বিদ্যাসাগর, রামমোহন গদ্যের জনক, এই ধরনের খুব প্রশ্নগুলো তোমাদের এই সেমিস্টারে আসবে, সেটা আমরা বলে দেবো, আমরা প্রকাশ করব আমরা সেই সাজেশানটা। তো আজকে আমরা আসি, তোমাদের ফিফথ সেমিস্টারে 4টি ইউনিট পড়তে হবে। প্রত্যেকটা ইউনিট থেকে দুটি করে প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন আমরা আলোচনা করে দেবো কিভাবে তোমাদেরকে লিখতে হবে। তাই এই 4টি ইউনিটের প্রথম ইউনিট হলো তোমাদের পড়তে হবে 19 শতকের গদ্যের ও সাময়িক পত্রের উদ্ভব এবং ক্রমবিকাশ। এখান থেকে দুটো প্রশ্ন করলেই তোমাদের এই সিলেবাসের অন্তর্ভুক্ত বিষয়গুলো তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আমরা বলে দেবো সেটা। এই যে ইউনিট ওয়ানের দুটি পার্ট আছে, ক এবং খ। কয়ে আছে তোমাদের গদ্য সাহিত্যের উদ্ভবের ইতিহাস এবং খ দাগে থাকবে তোমাদের সাময়িক পত্র। তো গদ্য সাহিত্য থেকে তোমাদের যেগুলো পড়তে হবে, Serampore mission, Fort William college, Rammohan Roy, Bankimchandra Chattopadhyay, Vidyasagar, Akshay Kumar Dutta, Kaliprasanna Singha, Pyarichand Mitra প্রমুখ। এর থেকে আমরা 4টে প্রশ্ন দেবো, দুটো প্রশ্ন তোমরা কমন পাবে। আমরা সাজেশন সেইভাবে করে দেবো এবং তোমরা আমাদের সাথে থাকো। সাথে থাকলে তোমাদের যা এখান থেকে দরকার আমরা প্রত্যেকটা ভিডিও আমরা আলোচনা করে দেবো। এবং আমাদের শেষের কবিতা blog.com আমাদের যে ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে তোমরা এই নোটসগুলো তোমরা পেয়ে যাবে। খ দাগে পড়তে হবে তোমাদের সাময়িক পত্র পত্রিকা। এই সাময়িক পত্র পত্রিকা থেকে একটি প্রশ্ন করলে সব বিষয়গুলো কমপ্লিট হয়ে যায়। সে প্রশ্নটা নিশ্চয়ই আমরা আলোচনা করে দেবো।
দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত সাময়িক পত্রিকার পরিচয় ও বাংলা সাহিত্যের তত্ত্বের গুরুত্ব, বাংলা সাহিত্যের তাদের গুরুত্ব। এটা এই প্রশ্নটা করলে পরে গোটা প্রশ্নটা, গোটা ইউনিট ওয়ানের খ থেকে যা আছে সেটা কমপ্লিট হয়ে যাবে। তবু আমি একটু বলে দিচ্ছি কি কি তোমাদের এখানে পড়তে হবে। দিগদর্শন, সমাচার দর্পণ, বেঙ্গল গেজেট, সংবাদ কৌমুদী, সমাচার চন্দ্রিকা, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী পত্রিকা, বিবিধার্থ সংগ্রহ, মাসিক পত্রিকা, সোমপ্রকাশ, অমৃতবাজার পত্রিকা, বামাবোধিনী পত্রিকা এবং বঙ্গদর্শন। এই পত্রিকাগুলো সম্পর্কে তোমাদের পড়তে হবে, উদ্ভব, ক্রমবিকাশ এবং গুরুত্ব। ইউনিট 2, এখানে সিলেবাসটা তোমাদের খুবই কম আছে, সুতরাং তোমাদের এখানে সুবিধা। আর সেটা আলোচনা করার আগে আমরা বলে দিই, যেটা বলে থাকি, এই শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল এবং পরিবার থেকে যদি তুমি বিন্দুমাত্র উপকৃত হও তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে এবং আমাদের এই যে চ্যানেলের যে বিষয়গুলো আমরা আলোচনা করি, আশা করি তুমি তোমার বন্ধুদের শেয়ার করে দিয়ে একটু সহযোগিতা করবে। এই প্রত্যাশা কেবলমাত্র আমার পরম প্রিয় আরাধ্য ছাত্রছাত্রীর কাছ থেকে প্রত্যাশা করি। ইউনিট 2 পড়তে হবে তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে বিষয়গুলো তোমাদের পড়তে হবে, সীতার বনবাস, বঙ্গীয় সাহিত্য পরিষদ, এই দুটো টপিকস তোমাদের পড়তে হবে। দুটো থেকে একটা করলেই কমন পেয়ে যাবে। ইউনিট 3 তোমাদের পড়তে হবে 19 শতকের বাংলা ভাষার কবি ও কাব্য কবিতার পরিচয়। খুবই মজাদার ইউনিট কিন্তু তোমাদের এটা, আমার তো ভীষণ ভালো লাগে। এখানে আমরা চারটে প্রশ্নই দেব, চারটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, সেইভাবে সাজেশন করে দেবো। কবি ঈশ্বরগুপ্ত, যিনি ইংরেজদের ব্যঙ্গ বিদ্রুপে ছড়ার মাধ্যমে করেছিলেন কি, আগে ছড়িগুলো ছিল ভালো, ব্রত ধর্ম করত সবে, একা বেথুন এসে শেষ করেছে, আর কি তোমরা তেমন পাবে। আবার একটা আজ ছড়া আছে, ধন্য বোতলবাসী, ধন্য লাল জল, ধন্য ধন্য বিলাতি সভ্যতা সকল। এই ধরনের ছড়ার মধ্য দিয়ে ঈশ্বরগুপ্ত ইংরেজদের বিরুদ্ধ করেছিলেন। সেই ঈশ্বরগুপ্ত তোমাদেরকে পড়তে হবে। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, বিহারীলাল চক্রবর্তী। ভোরের পাখি বলা হয় কেন? বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয় কেন? এই প্রশ্নটা তোমাদের আসে। অক্ষয় কুমার বড়াল, গোবিন্দচন্দ্র দাস, স্বর্ণকুমারী দেবী, গিরীন্দ্র মোহিনী দাসী, মানকুমারী বসু, কামিনী রায় প্রমুখ। এই ইউনিটটা কিন্তু খুবই ভালো, তোমাদের পড়তে ভালো লাগবে। আমরা নোটগুলো কিন্তু সেইভাবে তৈরি করা আছে, এবছরে আমরা আবার নতুন করে তৈরি করে দেবো। আর সেই নোট যদি তোমাদের প্রয়োজন হয়, আমাদের শেষের কবিতা blog.com আছে, সেখানে ভিজিট করে তোমরা সংগ্রহ করতে পারো, কিংবা আমাদের কাছে বলবে, আমরা তার লিঙ্কটা তোমাদের কাছে শেয়ার করে দেবো। ইউনিট 4-এ তোমাদের পড়তে হবে। আর সেই ইউনিট 4 আলোচনা করার আগে আমরা বলে দিই, please subscribe our channel and share to your friend. এটাই আমার পরম প্রিয় ছাত্রছাত্রীর কাছ থেকে আশা করছি। আর সেই আশাকে সামনে রেখে আজকে আমাদের Bangla major, Bangla minor West Bengal state ইউনিভার্সিটির শেষ ইউনিটে আমরা আলোচনা করব। শেষ ইউনিটে আছে তোমাদের মধুসূদন দত্ত। এই মধুসূদন দত্তের যে পড়তে হবে, যে বিষয়টা তোমাদের পড়তে হবে, চতুর্দশপদী কবিতাবলী। আর সেই চতুর্দশপদী কবিতাবলীর মধ্যে যে কবিতাগুলো তোমাদের পড়তে হবে সেগুলো আমরা স্পেসিফিক আলোচনা করে দিচ্ছি, বলে দিচ্ছি। বঙ্গভাষা, এ বঙ্গ ভাণ্ডার তবে বিবিধ রতন, তা সবে অবদামি অবহেলা করি, পরধনে মত্ত আমি করিনু ভ্রমণ। বিখ্যাত কবিতা মধুসূদনের, এর প্রেক্ষাপট আছে। যদি কোনো আলোচনা করার সুযোগ পাই নিশ্চয়ই এই প্রেক্ষাপটটা আলোচনা করে দেব। কপোতাক্ষ নদ, কমলে কামিনী, শ্রীমন্তের টোপর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এইগুলো ছিল তোমাদের Bangla minor West Bengal state ইউনিভার্সিটির 5th semester MA 5 code core 505T। আর তোমাদের যদি এই আলোচনা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এবং এখানে একটি বই কিনলেই তোমাদের হয়ে যাবে। আর সেই বইটার নাম আমরা বলে দিচ্ছি, একটা বই কিনলেই হয়ে যাবে। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বাংলা সাহিত্যের পূর্ণাঙ্গ সম্পূর্ণ ইতিবৃত্ত। বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত এই বইটা নিলে তোমাদের যাবতীয় প্রশ্নের সমস্যার সমাধান তোমরা পাবে। একটা বইতেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে 5th semester. আর বইগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বা তোমাদের কলেজ লাইব্রেরিতে কিন্তু আছে। তোমরা চেষ্টা করো কলেজ লাইব্রেরিটা ব্যবহার করার জন্য। এখানে কিন্তু অসংখ্য বই আসে বছরে বছরে, এবং আমি আশা করছি তোমরা লাইব্রেরির মুখো হবে এবং বই তোমাদের কেনার প্রয়োজন হবে না। লাইব্রেরিতে যাবতীয় প্রচুর বই আছে, কিন্তু সেই বই সহযোগিতা নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। কিন্তু আমরা কিন্তু কলেজ লাইফে আমরা সেটাই কিন্তু আমরা করেছিলাম যে কলেজ লাইব্রেরিটাকে ব্যবহার করা। আমরা এই ফোনের যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে, ডিজিটাল যুগে আমরা বইয়ের ব্যবহারটা কমিয়ে দিয়েছি, যার ফলে আমাদের এই করুণ পরিস্থিতি। কিন্তু এই করুণ পরিস্থিতি আমরা কাটিয়ে উঠব। শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের যাবতীয় যে পরিবার আছে তাদেরকে আমরা বারে বারে বলে যাব, বই কেনো, সংগ্রহে রাখো, শিক্ষক একটু দেখিয়ে দেবেন আর বই তোমাকে আরেকটু দেখিয়ে দেবে, তাহলে তুমি অনেকটা দূরে এগিয়ে যাবে। এখানেই আমরা আজকে ভিডিওটা শেষ করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে, আর কাজে লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবে। এইটুকু আশা নিয়ে আজ সকালে আমরা আসি, অন্য কোনো একটা সময়ে তোমাদের সাথে আবার নিশ্চয়ই দেখা হবে, এই আশা প্রত্যাশা রেখে আজ রাখলাম। নমস্কার।